ফিলিস্তিন এবং ইসরায়েল, ফিলিস্তিনের বাচ্চাগুলোকে, অনেক মা বোনকে, অনেক আল্লাহর বান্দা বান্দিদের ইসরায়েল এমন ভাবে অ্যাটম বম দিল, এমন ভাবে বম ছাড়লো, অনেক মায়ের ছেলে কোল থেকে চলে গেল, অনেক মা দুনিয়া ছেড়ে চলে গেল। হায়রে পাগলেরা, এখনো তো আব্দুল কাদের জিলানী কাউনের নাম বলে বলছে, গৌসে আজম, এরে আমাদের গৌসে আজম, তুমি আমাদেরকে বক্সে দাও, আমাদেরকে উদ্ধার করো। তাহলে আজ যদি আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল কাদের জিলানীকে পাওয়ার দিয়ে থাকে, এত বড় যদি পাওয়ার পায়, তাহলে কেন এই বেচারাগুলো, আল্লাহর বান্দা বান্দিগুলো কেন ইসরায়েলের হাতে মারা যাবে? কেন ইসরায়েলের কমে না দুনিয়া ছেড়ে চলে যাবে? এখন কি আব্দুল কাদের জিলানী বাঁচাতে পারবে না? এ কি তোমার খেলা রে এ কি তোমার খেলা? তুমি রং বিরঙের খেলা দেখাও ডুবাইয়া ফেলে রে এ কি তোমার খেলা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ যখন একটা মানুষ মারা যায়, এই গাঁজাখড়িরা যতই গাঁজাখড়ি কথা বলো, যখন একটা মানুষ আল্লাহর কোন বান্দা বান্দি মারা যায়, এত টিকলি চরের হোক আর যেখানকার হোক না কেন, ঠিক তখন এই ব্যক্তি কবরে যাবে, যখন সবাই মিলে সবাই মিলে মাটি দিয়ে কমপ্লিট করে বাড়ি ফিরে যাবে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে পাঠান, ওই মুনকির এবং নাকির, এরা মুর্দার কাছে এসে, কবরবাসীর কাছে এসে, এরা ওখানে এসে যায়। আর এসে এবার বলছে, কুমবে ইজনিল্লাহ, এ আল্লাহর বান্দা, এখন তুমি উঠো, এবার বসে যাও। এবার তাকে বসানো হবে। এবার প্রশ্ন করবে, মান রাব্বুকা, এ আল্লাহর বান্দা, দয়া করে তুমি বলো যে তোমার স্রষ্টাকে, তোমার মালিকটাকে, তোমার আল্লাহকে দয়া করে তুমি উত্তর দাও। ভাইজান আমার, বন্ধুজান আমার, আজ হচ্ছে মাদ্রাসার জলসা। এই মাদ্রাসায় আপনি জীবনে কোনোদিন লেখাপড়া করেননি, আপনি ভাদু মাদ্রাসায় পড়েননি, আপনি হলদিবাড়ি ফালাহুল মুসলিমিন পড়েননি, কোনোদিন মাদ্রাসা চিনেন না। কিন্তু ভাইজান আমার, আপনি যে সুন্দর করে পাঁচ ওয়াক্ত সালাত যে আপনি আদায় করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যাকাত দেন, আপনি সাদকা খায়রাত করেন, এবার যদি আপনি মূর্খ হন, যেমনই ফেরেশতা বলবে মান রাব্বুকা, আপনি আরবি বলতে কোনোদিন জানেন না, আরবিও বুঝতে পারেননি, সঙ্গে সঙ্গে আপনার মুখ দিয়ে আরবি বের হবে। মান রাব্বুকা যেমন ফেরেশতা বলবে, আপনার মুখ দিয়ে বেরিয়ে আসবে রব্বি আল্লাহ।
একবার সুবহানাল্লাহ পড়বেন না জি ভাই? সকলে বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক উত্তর পেয়ে গেল। দ্বিতীয়বার আবার প্রশ্ন করবে, মান নাবিয়ুকা, তোমাদের নবীকে? সঙ্গে সঙ্গে আপনার মুখ দিয়ে বেরিয়ে আসবে নবী মুহাম্মদ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলবেন মা দীনুকা, তোমার দিন কি? এই ভণ্ডগুলো আবার বলছে যদি আমাদের মুরিদ হয় আমরা একটা সুন্দর করে কার্ড বানিয়ে দিয়ে কার্ডে উত্তরগুলো লিখে দেব, প্রশ্ন উত্তরগুলো লিখে দেব, আর যেমন ফেরেশতা আসবে ওই আমাদের মুরিদ সঙ্গে সঙ্গে এবার তাকাবে, এই দেখো মান রাব্বুকা, তখন বলবে রব্বি আল্লাহ। এত বড় কথা, দুনিয়া তো মানুষকে ঠকলে কবরও ঠকবে, চাকা চলবে না। তারপরে ফেরেশতা আল্লাহ বলবেন আমার বান্দা বান্দিদেরকে ওয়ালবাসুহুন্না, জান্নাতের লেবাস পরিয়ে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের গেট খুলে দাও, আর আমার বান্দার জন্য যত দূর পর্যন্ত চোখের দৃষ্টি যাবে আমি আল্লাহ তার কবরকে প্রশস্ত করে দেব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইজান আমার, এবার চলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোন জিনিস সিদ্ধান্ত দিবেন, ফায়সালা করবেন, আল্লাহর কোরআন থেকে ফায়সালা হবে এবং নবীর হাদিস থেকে। নিজে থেকে কোন জিনিস বাড়াবাড়ি করবেন না, কারণ আল্লাহ বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। বলছেন বান্দারে, তোরা কোন জিনিস নিয়ে বসেছিস, কোন গন্ডগোল হয়েছে, কিছু নিয়ে তোদের মধ্যে অশান্তি, ব্যাপারটা মেনা যাচ্ছে না, আবার ঝগড়া হয়ে যাচ্ছে, তখনই আল্লাহ বলছেন তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে সেটা লুকিয়ে দাও। তারপরে এবার চলুন, আপনারা যেমন বসে আছেন, নবী সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, হঠাৎ সেই এলাকার একটা নাম করা মহিলা, তার নাম হচ্ছে ফাতেমা, এই বেচারা চুরি করে নিয়েছে। আর কোরআন বলছেন কেউ যদি চুরি করে, আল্লাহর কোরআন বলছেন চুরি করতে গেলে তার হাত কাটা যাবে। আর যদি আমাদের এলাকায় এলাকায় চুরি হয়, হয় কি ভাই? সাবধান হয়ে যান। আল্লাহর কোরআন বলছেন আর সারেকো ওয়া সারেকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে, ছেলে হোক, মেয়ে হোক, ধনী হোক, গরিব হোক, যে কেউ হোক না কেন, কোরআনের ফর্মুলা প্রথম যদি চুরি করে তাহলে তার ডান হাতের এই কবজি থেকে কাটা যাবে। দ্বিতীয়বার যদি চুরি করে পায়ের এখান থেকে কাটা যাবে। তৃতীয়বার যদি চুরি করে আবার বাম হাতের এখান থেকে কাটা যাবে। চতুর্থবার যদি করে এর এখান থেকে কাটা যাবে। ভাইজান আমার, সেই ছোটই চুরি হোক আর বড়ই হোক, চুরি চুরি, অপরাধ অপরাধ করলে আপনার হাত কাটা যাবে। বিশেষ করে মা বোনদেরকে বলি, এরা কেউ অনেক জায়গায় মেয়ে ছেলেরা ডিম চুরি করতে খুব ভালোবাসে। বোন খবরদার, জারি মুরগি হোক ডিম চুরি করবেন না। আর অনেকেই বলি, এই বিশেষ করে এখন সব কিছু ছেলে, যুবক ছেলেগুলো গাঁজা খাচ্ছে, শরাব খাচ্ছে, টাকা নেই, চল অমুকের ওখানে আছে, চুরি করে বিক্রি করে খেয়ে নেব। সাবধান, তুমি যতটুকু এক টাকাই হোক, দুই টাকাই হোক, জয় টাকা হোক, চুরি চুরি ধরা পড়লে হাত কাটা যাবে। তারপরে আল্লাহর একটা বিধান দিয়ে দিয়েছেন, আল্লাহর কোরআন প্রথম আগে নিষেধ করে দিয়েছেন, লা তাকরাবুস জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে এমন একটা অপরাধের কথা বলে দিলাম, এই অপরাধটা এমন একটা অপরাধ, এমন একটা ক্যান্সার, এই গুনাহটা এমন বিশাল গুনাহ, এই গুনাহ তো দূরের কথা, করা তো দূরের কথা। আজ বর্তমান জামানায় বিশেষ করে মোবাইল এসে, আমার ওই বই দেখুন কারি সাহেব বলছিলাম, মোবাইল আসিয়া গাজাল যে ধরেছিল, এই মোবাইল এসে ছেলে মেয়েদের মধ্যে এমন ভালোবাসা, এমন প্রেম, দেখুন যে বাবা জানতে পারে না, মা জানতে পারে না, ছেলে মেয়ে কোথায় পালিয়ে বিয়ে করে নিচ্ছে। এবার শুনুন, আল্লাহ বলছে, যদি তোমাদের মধ্যে ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের নিকটবর্তী তোমরা হবে না, কারণ ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছেন এটা নোংরা রাস্তা। যদি ভবিষ্যৎ যাদের বিয়ে হয়নি, যারা অবিবাহিত, এরা যদি দুইজন ধরা পড়ে যায়, ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, এদেরকে ধরে নিতে পারে, তাহলে কোরআন বলছেন আস-সানিয়াতু ওয়াস-সানি ফাজলিদু কুল্লা ওয়াহিদুম মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি এদেরকে ফায়সালা দিয়ে দিয়েছি, যদি ছেলে মেয়ে কেউ যদি ব্যভিচারে অবিবাহিত ধরা পড়ে, তাহলে আল্লাহর কোরআন বলছে ওই ছেলেকে এবং ওই মেয়েকে, যত ধনীর ছেলে হোক, যতই পার্টিবাজের ছেলে হোক, প্রধানমন্ত্রীর ছেলে হোক, এমএলএর ছেলে হোক, এমপির ছেলে হোক, আর যতই গরিবের মেয়ে হোক, এদের মধ্যে যদি এই কুকর্মতে ধরা পড়ে, আল্লাহর কোরআন বলছে এদেরকে ছেলে এবং মেয়ে দুইজনকে একশো একশো করে কোড়া মারতে হবে।
আর আজ যদি আমাদের সমাজে গরিবের যদি মেয়ে হয়, ধনীর ছেলে হয়, তো গরিবের মেয়ের বাবা এসেছে গ্রামের মড়লের কাছে, মড়ল বলছে কি ব্যাপার রে ভাই? বলছে আপনার কাছে এসেছি। কি কি খবর নিয়ে এসেছো? বলছে যে উমুকে আব্দুল গাফফারের ছেলে আমার মেয়ের সঙ্গে ধরা পড়েছে, তো বিয়েটা দিয়ে দিয়ে দেওয়া হোক বা বিচার হোক। মড়ল কত চালাক, বলছে পাগল কোথাকার, তুই গরিবের, তোর মেয়েটার মান সম্মান আছে, তুই কথা বলিস না, চুপচাপ বাড়ি চলে যা। এদিকে ছেলে আল্লাহর বাবাকে বলেছে তোর ছেলেকে বোম্বাই গুজরাট পাঠিয়ে দে। আহা, এইরকম আর মরল হয়? এই বলে তুমি আল্লাহর কাছে বাঁচবে? সেই দিন যে তোমাকে আল্লাহ ডাকবে, আল্লাহর সামনে কেমন করে তুমি কথা বলবে? ভাইজান আমার, প্রত্যেকেই বলি, যাদের ছেলে মেয়ে আছে সাবধান হয়ে যান। বাবা বেশি এটা ভাবিয়েন না, অনেকে ভাবে যে আমার ছেলের তো কোনো মান সম্মানের ব্যাপার নাই, মেয়েদের মান সম্মানের ব্যাপার, কিন্তু না, নবী বলেছেন যারা দুটো জিনিস কন্ট্রোল করবে, আমি নবী বলছি ও আজমান লাহুল জান্নাহ, আমি জান্নাতের জামিন এই পৃথিবীতে দিয়ে দিলাম, আমি নিয়ে নিলাম যে কেউ যদি দুটো জিনিস কন্ট্রোলে রাখতে পারে তাহলে আমি নবী বলছি তার জান্নাত অপরিহার্য, জান্নাত গ্যারেন্টি, কেউ দিতে বাধা পারবে না। প্রথম নাম্বার নবী বলছেন ওয়াল লিসান, এই যে মুখটা দেখছেন, এই মুখে কোন সময় ভদ্র ভাষা বের হলে আপনাদের এলাকার সবাই শ্রদ্ধা করবে যে মৌলভী সাহেবটা ভালো, নজরুল ইসলাম এসেছে, চল ভাষাগুলো ভালো, নম্র ব্যবহার, তার ব্যবহারে আমরা মুগ্ধ, চল এদের সঙ্গে একটু হাসি খেলি করি, একে আদর করি। আর যদি আমার মুখ দিয়ে বেরিয়ে যায় নোংরা ভাষা, তখন কি বলবেন? হবে এটা মৌলবি না টুলবি, এত কেন মুখ দিয়ে নোংরা ভাষা বের হচ্ছে? কিন্তু মুমিনের একটা এটাই পরিচয় যে এদের মুখ দিয়ে খারাপ ভাষা বের হবে না। নবীর হাদিস, নবী বলছেন সেবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। নবী বলছে কেউ যদি মুখ দিয়ে ভাষা খারাপ করে, ফাঁসে, আর একটা মানুষকে হত্যা করা মানে সেই কাফের। ভালো করে মনে রাখবেন। তো নবী বলছেন ওয়াল লিসান, এই মুখ যারা কন্ট্রোলে রাখবে। দ্বিতীয় নাম্বার নবী বলছেন ওয়া বাইনা রিজলাইহি, দুই পায়ের মধ্যখান, অর্থাৎ লজ্জা স্থান, ছেলে হোক আর মেয়ে হোক, যে কেউ হোক না কেন, নবী বলছেন যারা এই দুইটা জিনিস, আমি নবী বলছি কেউ যদি কন্ট্রোল করে রাখতে পারে, এই দুটা জিনিসকে ধরে রাখতে পারে, পৃথিবীতে আল্লাহ তার মান সম্মানকে বাড়িয়ে দেবে এবং মরার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দেবে। আলহামদুলিল্লাহ। এবার চলো ধরা পড়েছে, গ্রামের মানুষ বসে যান সকলেই মিলে, মেয়েটাকে নিয়ে আসে, ছেলেটাকে নিয়ে আসে, আপনার কোন কনসেশন চলবে না। আল্লাহ যেখানে ফর্মুলা দিয়েছে সেই ফর্মুলা আপনাকে ফলো করতে হবে। আর মানুষের সামনে ওই মেয়েটাকে ওই ছেলেটাকে দুইজনকে আপনাকে একশো একশো করে কোড়া মারতে হবে। এবার যদি বিবাহিত হয়, কারণ নাবি আমার বসে আছেন, হঠাৎ একজন মেয়ে ছেলে নাবির সামনে এসে গিয়েছেন, এসে নাবিকে বলছেন, তাহেরনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমাকে আপনি পবিত্র করুন। নাবি চিন্তায়, কারণটা কি, কিসের জন্য তোমাকে পবিত্র করব, কারণটা কি তুমি বলো। বলছে, হুজুর আমি ব্যভিচার করে নিয়েছি, আমার দ্বারা জেনা হয়েছে, আর জেনা হয়েছে ওই জন্য আপনার কাছে এসেছি। কারণ মেয়েটা ভাবতে লেগেছে, ঠিক আমি তো ব্যভিচার করেছি, আর এই সময় যদি আমি মারা যাই, এরে আমার মায়েরা, এ বোনেরা, এ যুবক যুবতীরা, এরে আমার দাদারা, এ কাকারা, দেখুন মেয়েটা তিনি গুনাহ করে নিয়েছেন বটে, ব্যভিচার হয়ে গিয়েছে, বিশাল মাথায় টেনশন। এই সময় যদি আমি মারা যাই তাহলে তো আমি জাহান্নামে চলে যাব। নাবিকে গিয়ে বলছেন, হুজুর আমি জেনা করেছি, ব্যভিচার করেছি, ওই জন্য আপনার কাছে এসেছি, আপনি দয়া করে আমাকে পবিত্র করুন, আপনি আমাকে দররা মারুন, আপনি আমাকে শাস্তি দেন। নাবি আমার বলছেন, কি ব্যাপার তুমি বলো? হুজুর গো, আমি ব্যভিচার যে করেছি, ওই ব্যভিচারে আমার পেটে বাচ্চা হয়ে গিয়েছে, আমি এখন পেটে আমার বাচ্চা আছে। নাবি বললেন, তুমি বাড়ি যাও, বাড়ি চলে যাও, কারণ যদি কোনো মেয়ে ছেলে পেটে বাচ্চা থাকে, ব্যভিচার করে বাচ্চা করে নাই, তাহলে বাচ্চা থাকা অবস্থায় তাকে কোড়া মারা যাবে না, তাকে শাস্তি দেওয়া যাবে না। নবী বললেন, বাড়ি যাও, তোমার বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে। আচ্ছা ভাইজান, বাচ্চাটার কি কোনো অপরাধ আছে? আপনি একটা বিছন জমিনে দিলেন, তো জমিনের কাজ হচ্ছে একটা বিছনকে উৎপাদন করা। তো মেয়েটা দোষ করেছে, কিন্তু বাচ্চাটা তো দোষ করেনি। যেমন এবার বাচ্চাটা হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার পর সে বাচ্চাটাকে এবার ঢেকে নবীর কাছে নিয়ে এসে হাজির। হুজুর গো, আপনি পবিত্র করুন। আব্দুল্লাহ রাতিম জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু সাল্লাম। তিনি যে এত দয়ালু ছিলেন, এত তিনার দয়া, কারণ নবী আমার দুই নাতিকে হাজরাতে হাসান এবং হুসান, দুই নাতিকে নবী আমার দুইটাকে ধরে এবং কোলে করে দুইজন নাতিকে তিনি বলছেন, ইবনুলি, এই নাতি দুইটা হচ্ছে আমার ছেলে। আজকে যদি কোনো দাদু কোন নামও যদি নাতিকে বলে, নাতনিকে বলে, এইগুলো আমার মেয়ে, আর যদি পোতাকে বলে আমার ছেলে, পোতিকে যদি বলে আমার মেয়ে, এরে আমার বৌমায়েরা, আমি শোনো শোনো, নাবি যেখানে নাতিকে বলেছে আমার ছেলে ইবনুলি, এই দুটা আমার কলেজার টুকরো, এই দুটা আমার সোনামণি। কেউ যদি হাজরত হাসান এবং হুসাইনকে কেউ কষ্ট দেয়, নবী আমার বলছেন শুধু ওদেরকে কষ্ট দেওয়া না, স্বয়ং আমাকে কষ্ট দিল, নবীকে কষ্ট দিল। আর যেই ব্যক্তি নবীকে কষ্ট দেবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দেবে। খোদা গো তোমায় মোরা ডাকতে জানি না, প্রভু গো তোমায় মোরা ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে তুমি কেমনে শুনো না, ডাকতে জানি না। ডাক ডেকেছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ি গো, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম জ্বলে না, ডাকতে জানি না। প্রভু গো তোমায় মোরা ডাকতে জানি না। ডাক ডেকেছেন মুসা নবী, কোহে তুরে গেছেন চলি গো, তোর কোদল উড়ে পাক জলে মুসা জলে না, ডাকতে জানি না। এবার মেয়েটা বাচ্চা নিয়ে এসেছে, নাবি বলছেন নিয়ে যাও, যখন তোমার বাচ্চা খেতে শিখবে, খাওয়ার যখন খেতে শিখবে, ঠিক তুমি তোমার বাচ্চাকে নিয়ে আসবে। বলছিলাম ভাই আমার, নাবির দুই নাতিকে হযরত হাসান এবং হুসেনকে দুইজনকে একবার একজনের ডান কালে চুমা, একজন বাম কালে চুমা, এই করে নাবি সুন্দর করে আদর করতে আছেন। ওই সময় একটা লোক, তার নাম হচ্ছে আকরা বিন হাবেস, ওই ব্যক্তি নবী নাবিকে এসে বলছেন, হুজুর আপনি ছোট্ট বাচ্চাদের চুমা খাচ্ছেন, এদেরকে আপনি আদর করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এক এক করে নয় নয়টা আমাকে ছেলে আল্লাহ দিয়েছেন, ওই নয়টা ছেলেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কাউকে চুমা খাই না, কোনোদিন আপনি আমি আদর করি না। নাবি আমার বলছেন, এরে আল্লাহর বান্দা, আল্লাহ যদি তোর দয়া তোর মায়া যদি আল্লাহ উঠিয়ে নেয়, তো আমি নবী মুহাম্মদ আমি তোমার কি করব? কিছু লোক আছে, রাগ করিয়েন না, ছোট বাচ্চাদেরকে আদর করবে, স্নেহ করবে, কিছু দাদও আছে তো প্রতিনকে আদর করছে তো নাককে একবারে টেনে, গাল ধরে টেনে, চুল টেনে, ছোট বাচ্চা চিৎকার করে কান্না করছে আর আরো দাদু টানছে। এরকম আদর হয় না। আদর করতে গেলে আদরের কিছু ফর্মুলার আছে। নবী একদিন হাজরাতে উম্মে সালমা, ওই চলুন হাজরাতে আবু তালহা, তার স্ত্রী উম্মে সোলাইম, তারই একটা ছেলে ছিল, তার নাম হচ্ছে ওমাই। ওমাই একটা ছোট্ট পাখি নিয়ে খেলা করত, আদর করত, স্নেহ করত, ভালোবাসত। কিন্তু একদিন পাখিটা হঠাৎ মারা যায়। নবী এবার গেলেন, ইয়া উমাইন মা ফালান নুগাইয়ে, এ ওমাইন তোমার নগাইয়ের পাখি কোথায়, কি হয়েছে তোমায় দেখতে পাই না। বাচ্চাটার মন খারাপ। এবার বলছেন, হুজুর আমার ভালোবাসা পাখি নগাইয়ের মারা গিয়েছে। ভাইজান আমার, এমন ভাবে মানুষের সাথে মানুষ ছোটই হোক আর বড়ই হোক এমন কৌশলে মজা করবেন যেন দুইজনের মধ্যে রাগারাগি না হয়ে যায়, ভাষা খারাপ না হয়ে যায়। কারণ নবী এবং হযরতে আলী দুইজন মেলে শ্বশুর জামাই, এই দুইজন একই জায়গায় খেতে বসেছে। আর এক জায়গায় খেতে বসে অনেকে যদি শ্বশুর জামাই এক জায়গায় বসে খায়, অনেকে বলছে কেমন করে শ্বশুর জামাই খাবে, লজ্জা আসবে না।
আরে জামাই শ্বশুর বসে খাবে তো কোন অসুবিধা আছে? এ তো জামাই শ্বশুর। আমি এক জায়গায় দেখেছি, নাম বলবো না, আপনাদের এখানে আছে কিনা, বাপ বেটাই খায়নি চেয়ে খাচ্ছে। আপনাদের আগে এরকম আছে কেউ যে বাপের বেড়ি শেষ হয়ে গেছে, বেটাকে বলছে রে বেটা একটা বেড়ি গাড়া দিতে রে। এই বাপ নাকি আমি তো চিন্তা করে ওর পাই না। এইগুলো বাপ হওয়াটা বিশাল বড় অপরাধ। আরে একে তো বাপ অপরাধ করছে, নিশা খাচ্ছে, আবার বিড়ি শেষ হয়ে গেছে, খৈনি শেষ হয়ে গেছে, তো বড় ছেলেকে বলছে রে ঝাঁটু একটা বেড়ি দিতে রে বাবা, আমার নাই শেষ হয়ে গিয়েছে। ও বেটা যখন বাপ একদিন চেয়েছে, বেটার শেষ হয়ে গিয়েছে, ইয়ে বলছে আব্বা খানিক খাইনি দাও তো। ই বেহায়া বাপ ফের বাম হাতে কচলাইছে। এটা কোন হাত জি ভাই? এটা কোন হাত? হাসিয়েন না, কোন হাত? আর এটা কোন হাত? আচ্ছা, এই দুটো হাত কি সমান না পার্থক্য আছে? আমার একটা মেজো ছেলে আছে, আরে আমাকে আল্লাহ এখন তিন ছেলে দিয়েছে, একটা মেয়ে। আমার শ্বশুরের পাঁচটাই মেয়ে। তো গ্রামের মানুষ সবাই ভাবতো যে মৌলবীকে খালি বেটিই হবে, তো বেশি কথা বলছি না। তো মেজো ছেলেটাকে বলছে আব্বা এখানটা ছুঁচা হাত, মানে পায়খানা পরিষ্কার করা হাত, বাম হাতটা মানে নোংরা কাজে এই যাবে। তাহলে এই নোংরা কাজে যাবে তো খয়নি যে কত সুন্দর করে চুন দিয়ে আর এই পায়খানা পরিষ্কার করা হাতে।